একজন মানুষ যার মাথায় জন্ম নিয়েছিল এমন সব আইডিয়া যেগুলো সেই সময়ের চেয়ে বহু বছর এগিয়ে ছিল। একজন মানুষ যাকে আজও বলা হয় the man who invented the future. কিন্তু তার মৃত্যুর পর হঠাৎই অদৃশ্য হয়ে গেল কিছু গোপন নথি, TeslaFiles. আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব নিকোলা টেসলার জীবন, তার রহস্যময় আবিষ্কার আর হারিয়ে যাওয়া সেই গোপন ফাইলগুলোর গল্প। প্রথমেই আসা যাক কে ছিলেন এই NikolaTesla. টেসলা ছিলেন সার্বিয়ান আমেরিকান বিজ্ঞানী। 1856 সালে তার জন্ম হয়। তিনি ছোটবেলা থেকেই অন্যদের চেয়ে আলাদা ছিলেন। সংখ্যা, আলো আর ইলেকট্রিক নিয়ে তার কল্পনা ছিল অবিশ্বাস্য। তার মাথায় যেসব আইডিয়া জন্ম নিয়েছিল আজ আমরা সেগুলো ব্যবহার করি। এসি, বিদ্যুৎ, radio, remote control, wireless energy idea, আরও কত কি। টেসলার মূল লক্ষ্য ছিল বিদ্যুৎকে পৃথিবীর সবার কাছে বিনামূল্যে পৌঁছে দেওয়া। টেসলা এমন অনেক ধারণা দিয়েছিলেন যেগুলো তখনকার মানুষ ভাবতেই পারত না, যেমন তড়িৎ শক্তি দিয়ে শহরকে আলোকিত করা, বেতার বা ওয়্যারলেস যোগাযোগ, আকাশে ভেসে থাকা শক্তি টাওয়ার, ডেথ রে বা দূর থেকে বস্তু ধ্বংস করার প্রযুক্তি এবং পৃথিবীর যে কোনো জায়গায় শক্তি পাঠানো। তার সবচেয়ে বড় প্রজেক্ট ছিল ওয়ার্ডেনক্লিফ টাওয়ার, একটা বিশাল টাওয়ার যার সাহায্যে তিনি সারা পৃথিবীব্যাপী ওয়্যারলেস ইলেকট্রিসিটি পাঠাতে চেয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই প্রজেক্ট বন্ধ হয়ে যায় তার অর্থের অভাবে। 1943 সালের 7ই জানুয়ারি নিউ ইয়র্কের একটি হোটেল রুমে টেসলা মারা যান। সেই সময় তার বয়স ছিল 86 বছর। তার মৃত্যুর পরপরই তার রুম সিল করে দেওয়া হয়। সরকার তার সব নথি, ডায়েরি এবং ডিজাইন আর মেশিনের নোট সবকিছুই বাজেয়াপ্ত করে। এই নথিগুলোকেই বলা হয় TeslaFiles. এই ফাইলগুলো নিয়ে রয়েছে অনেক রহস্য, কারণ টেসলা তার শেষ জীবনে কিছু গোপন আবিষ্কার নিয়ে কাজ করছিলেন, যেমন ডেথ রে, অদৃশ্য কমিউনিকেশন সিস্টেম, পৃথিবী কাঁপানোর vibration machine, free energy blueprint. কিন্তু আজও অনেক কাগজপত্র জনসাধারণের কাছে প্রকাশ করা হয়নি। অনেক বিজ্ঞানী এবং ঐতিহাসিকবিদ মনে করেন TeslaFiles গোপন রাখা হয়েছিল কারণ এক, জাতীয় নিরাপত্তার কারণে ডেথ রে বা শক্তিশালী এনার্জি ওয়েপন যদি ভুল মানুষের হাতে পড়ে যেত বড় বিপদ হতে পারত। দুই, তার আইডিয়া ছিল সবসময় সময়ের চেয়ে অনেক এগিয়ে। তার অনেক প্রযুক্তি তখনকার বিজ্ঞানীরা বুঝেই উঠতে পারতেন না। তিন, কিছু প্রযুক্তি যুদ্ধের সময় কাজে লাগানো হয়, যেমন র্যাডার টেকনোলজি। অনেকে বলেন এর ভিত্তিও ছিল টেসলার গবেষণা। চার, টেসলার ফ্রি বিদ্যুতের ধারণা বড় বড় কোম্পানির বিরুদ্ধে যেত, কারণ তাতে বিদ্যুৎ বিক্রি করে অনেক টাকা রোজগার বন্ধ হয়ে যেত। আজ আমরা তার আইডিয়ার ফল পাচ্ছি: wireless charging, remote communication, AC power, drones, এমনকি আধুনিক ডিরেক্টেড এনার্জি ওয়েপেন্স এর ধারণাও অনেকে মনে করেন যে টেসলা থেকে পাওয়া হয়েছে। তার বলা একটি কথা আজও সত্যি মনে হয়, if you want to understand the universe, think in terms of energy, frequency and vibration.